উত্তর 24 পরগনার দেগঙ্গা বিধানসভার অন্তর্গত নুননগর পঞ্চায়েতে অবৈধভাবে মাটি চোরাইয়ের অভিযোগ ও জানায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নুননগর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি অজিদুল আক্তার মহাশয়। অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। কি বলছেন অজিদুল আক্তার, তা আমরা শুনে নেব।
দেগঙ্গার অন্তর্গত নুননগর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নেতৃত্বে নুননগর গ্রামে উন্নয়ন চলছে। তিনি বিরোধীদের দেখে ভয় পাচ্ছেন এমন বলে মিথ্যা অভিযোগ দিচ্ছেন থানাতে, এবং বিরোধীরা ওনার কাজ করতে দিচ্ছে না, ওই জন্য উনি অভিযোগ জানাচ্ছেন। কারণটা হলো একটাই, উনি বিরোধীদের ভয় পাচ্ছে একটাই কারণে, তার পকেট ভরা হবে না এবং তিনি যে চুরি করছেন সেই চুরি থেকে বিরত থাকতে হবে। এই জন্য তার নেতৃত্বে কীভাবে চলছে নুননগরে পঞ্চায়েতের আন্ডারে নুননগর গ্রাম পঞ্চায়েতের মধ্যে মাটি কাটা, অবৈধভাবে মাটি কাটা, সেটি হলো এটার প্রমাণ। তিনিও যে অবৈধভাবে মাটি কাটছেন এটি তার প্রমাণ।
সবার কণ্ঠস্বর BTV News Barasat TV.